এই যুব সমাজ আবার প্রমাণ করলো অন্যায় অত্যাচার কখনোই যুবকরা মেনে নেয় না। তবে পার্থক্য হলো এইটুকু যে আমাদের সময় আমরা যে ভুলটা করেছিলাম, স্বৈরাচারী এরশাদ পতনের পর আমরা ধরেই নিয়েছিলাম যে আমরা সফল হয়ে গিয়েছি, কিন্তু না, সেই সুযোগে আবার উপস্থাপন হয়েছে, আবার উত্থাপিত হয়েছে, আবার উত্থান হয়েছে সেই স্বৈরশক্তির। কিন্তু এইবার এই 2024-এ এসে যুবকরা প্রমাণ করে দিল যে পতন মানে বিজয় নয়, পতন মানে হলো আবার নতুন করে বীজ বপন, আবার বৃক্ষ হওয়া পর্যন্ত অপেক্ষা করা।
মুগ্ধ ভাই আপনাদের জন্য পানি পাঠিয়েছেন। এখানে অনেকে পানি যখন দিচ্ছে তখন মনে হচ্ছে যে আমরা নতুন মুগ্ধ ভাইকে দেখছি। তাই মানে ওনাকে এখন আমরা একটু ইন্সপিরেশনাল হিসেবে এখানে আঁকলাম আর কি, যাতে সবার মনে তিনি চিরস্মরণীয় হয়ে থাকেন। আর সবাই যখন এনাকে ছবির মাধ্যমে দেখবেন তখন যেন সবাই বুঝতে পারে যে একজন ছিল যে পানি দিতে গিয়ে আমাদের আন্দোলনের স্টুডেন্টদেরকে সাহায্য করতে গিয়েই তাকে গুলি মেরে মারা হয় এবং তিনি।
কেউ পরিষ্কার করতেছে, সাথে আমরাও আসছি যেন বাচ্চারা কি করে তাদের সাথে থেকে থেকে দেখার জন্য আর ওদেরকে উৎসাহিত করার জন্য। এই।
আমরা হচ্ছে মুগ্ধর লেগেসিকে সামনে আগানোর জন্য আমরা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পানি বিতরণ করছি। আমাদের ভাই ও বোনেরা অনেক ভলেন্টিয়ার আছেন যাদের পানি দরকার পড়ছে, অনেকে সাহায্য করছেন না। আপনাদের সাহায্য আমরা কামনা করছি। Thank you, ধন্যবাদ।
এবং আমরা নিজেরা সকাল থেকে ভলেন্টিয়ারের দায়িত্ব পালন করে আসছি এবং এখন আমরা মুগ্ধ লিগেসিকে ফলো করে আমরা সবাইকে পানি এবং কোল্ড ড্রিঙ্কস বিতরণ করছি, যাতে ভলেন্টিয়াররা তাদের কাজে আরও উৎসাহ পায়।